ঢাকা থেকে কক্সবাজার গেলে আপনাদের চলে আসতে হবে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। এই যে এটা হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। আমরা তিনজন যাচ্ছি একসাথে কক্সবাজার ঘুরতে এখানে। আর এই যে পাশে থাকা যেটি, এটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যাবে ওই রেলওয়ে স্টেশন, আর এটা যাবে ডাইরেক্ট কক্সবাজার। তো আমরা এখন উঠে পড়েছি আমাদের ট্রেনে। এখন আমরা ট্রেন ছেড়ে দিবে। আর একটু শয়তানি করতেছে, ট্রেনে উঠে সেটা যেতে প্রথম উঠছে, তাই একটু শয়তানি করতেছে। তা সবাই কয় আমি নাকি ক্যামেরাতে আসি না, তাই আমাকে একটু ক্যামেরাতে দেখা করলাম, হাই। তো এখন আমরা কোন সিটে উঠছি, আমার সিট নাম্বার এটা। আমার ট্রেনে ওঠার পরে তো আমার ঘুম ধরেছে, তাই আমি ঘুমাই গেছি গা, তাই আমি আর ভিডিও করতে পারলাম না। রাতের ভিডিও, এটা ভোর সকালের ভিডিও। 11টার দিকে আমাদের ট্রেন ছেড়েছিল। এই যে আমরা এখন চলে এসে পড়ছি প্রায় চট্টগ্রামের কাছাকাছি। এখন আমরা চট্টগ্রামের ভিউটা দেখবো একটু, কি সুন্দর সকালবেলার ভিউ এটা। আমাদের ট্রেন কিন্তু চলতে আছে, রাতের 11টার দিকে ছেড়েছে, এখনও কিন্তু চলতে আছে, প্রায় টকবক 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 করে চলতে আছে। কি সুন্দর একটা মুহূর্ত দেখছেন। ভিডিও করতে করতে আমিও ক্যামেরার সামনে এসে পড়লাম এখন।
Welcome to Sitakunda. কি সুন্দর ভিউ।
ও আরেকটা কথা, টিকিট কিন্তু আমরা অনলাইন থেকে কেটেছি, 695 টাকা করে টিকিট। আগের থেকে কেটে নিতে হয়, টিকিট মনে করেন যে পাওয়া যায় না। চলুন ট্রেনের নিচ থেকে একটু ভিডিও করে আসি, দেখি নিচের ভিউটা কীরকম হয় দেখতে কীরকম। এটা কী গেল রে ভাই, ট্রেন গেল না রকেট গেল? একটু জন্য বাচ্চা গেলাম, নাহলে আমার শুদ্ধ উড়ালে যেত গা ট্রেনটা। বন্ধুরা তোমরা কেউ কিন্তু আমার মতো এইভাবে ভিডিও বানাও না। আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা কিন্তু টকবক টকবক করে চলতেছে, আর এটা মনে হয় কীভাবে নড়তাছে, মনে হয় যেন এখনই ছুটে যাচ্ছে। দেখো একটু ভালো করে ফলো করে দেখো কেমন লড়তাছে। এখন আপনারা বলতে পারেন না যে আমরা ট্রেন দিয়ে কেন কক্সে যাবো, আমরা তো বাসও যেতে পারি আরও অল্প সময়, কিন্তু ট্রেনে যে সুবিধা ওটা পাবেন এটা বাসে পাবেন না। ট্রেনে মনে করেন যে আপনার ওয়াশরুম, খাবার দাবার সব কিছুই মনে করেন যে ট্রেনে পাবেন, কিন্তু বাসে এটা পাবেন না। একটু রিস্ক নিয়ে হলো অক্সিজেন নিতে হবে, তাই একটু হাওয়া খাওয়ার জন্য আর অক্সিজেনের জন্য একটু রিস্ক নিয়ে একটু ট্রেনের বাইরে একটু ঝুলে একটু হাওয়া আর অক্সিজেন খাচ্ছি, আপনারা কিছু মনে করেন না। আমরা এখন কক্সে চলে আসছি প্রায়, এই যে জঙ্গলের দিকে, আর হালকা পাতলা ঘরবাড়ি আছে, কিন্তু আমাদের ওই পাশে এই পাশে জঙ্গলের দিক দিয়ে হাতিও থাকে মাঝে মাঝে দেখা যায়, শুনছি যেটা। ফাইনালি চলে আসলাম উন্নত মানের বাংলাদেশের ব্যয়বহুল রেলওয়ে স্টেশন কক্সবাজার। পুরা সিঙ্গাপুর মনে হয় যে এটা বাংলাদেশ না, সিঙ্গাপুর স্টেশন রেলওয়ে। দেখেন চারদিকে কি সুন্দর ও অপূর্ব, মানে বোঝা যায় না এটা যে বাংলাদেশের রেলওয়ে স্টেশন, মনে হয় যে এটা এয়ারপোর্ট, এরকমভাবে বোঝা যাইতেছে। অসম্ভব ও সুন্দর, অনেক সুন্দর। Welcome to Cox's Bazar. আমরা চলে আসলাম এখন কক্সবাজার সমুদ্র সৈকতে। আর আমাদের এখানে আসতে মাত্র খরচ হয়েছে ঢাকা থেকে 695 টাকা। সো বুঝতে পারেন কত সহজে অল্প খরচে আমরা চলে আসলাম।